الشاهدين والشاكرين والذاكرين والحمد لله رب العالمين. سبحانك لا علم لنا إلا ما علمتنا إنك أنت العليم الحكيم. رب اشرح لي صدري ويسر لي أمري واحلل عقدة من لساني يفقه قولي. मोमिन जो फिदा नक्श कफे पाए नबी हो, मोमिन जो फिदा नक्श कफे पाए नबी हो, ओ ज़ीर कदम आज भी आलम का खजीना, ओ ज़ीर कदम आज भी आलम का खजीना। गर सुन्नत नबी की करे पैरवी उम्मत, गर सुन्नत नबी की करे पैरवी उम्मत, तूफान से निकल जाएगा फिर इसका सफीना, तूफान से निकल जाएगा फिर इसका सफीना। आशिक हो बेरादराए शाहिन शाह दो आलम, आशिक हो बेरादराए शाहिन शाह दो आलम, मिश्को से ज़ियादा मुबारक जिसका पसीना, मिश्को से ज़ियादा मुबारक जिसका पसीना। ला इलाहा इल्लल्लाह, ला इलाहा इल्लल्लाह। এই ফ্যানটা ঘুরে না। লা ইলাহা ইল্লাল্লাহ, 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 লা ইলাহা ইল্লাল্লাহ।
লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। সানজুয়ার ভিটা মদিনাতুল উলুম নুরানি হাফিজি ও কওমি মাদ্রাসা কর্তৃক আয়োজিত বার্ষিক ওয়াজ মাহফিল 21শে সেপ্টেম্বর 2024। মহতি এ মাহফিলে উপস্থিত মোহতারাম সম্মানিত সভাপতি, প্রধান অতিথি, বিশেষ অতিথিবৃন্দ, হযরত উলামায়ে কেরাম, অত্র অঞ্চলের বিভিন্ন স্থান থেকে আগত আল্লাহ পাকের আশিকিন, জাকিরিন, শাকিরিন, মুহিব্বিন, মুরব্বিয়ান আযম, কলিজার টুকরা আমার সমবয়সী যুবক বন্ধুগণ, স্নেহের ছোট ভাই, পর্দার আড়ালে মা ও বোনেরা, দয়াময় রব্বুল আলামিনের দরবারে শুকর যে আল্লাহ পাক আমাদেরকে সুস্থ রেখেছেন, হায়াতে বাঁচায় রেখেছেন এবং লাখো কোটি মানুষের ভেতর থেকে বাছাই করে পৃথিবীর শ্রেষ্ঠ মজলিস, উলামায়ে আহলে হকের মজলিস, গুনাহ মাফের মজলিস, তওবা কবুলের মজলিস, বরকতি এ বেহেশতের বাগানে আসা বসার তৌফিক দান করেছেন। নেয়ামতের শুকর আদায়ার্থে ইমানের আওয়াজকে উঁচু করে দিল থেকে জবান খুলে মোহব্বতে পড়ি আলহামদুলিল্লাহ। দরুদ ও সালাম সৈয়দুল মুরসালিন, রহমতুল্লিল আলামিন, শফিউল মুজনিবিন, খাতামুন নবিয়্যিন, সৈয়দুস সাকালাইন, শফিউ আজম, রসুল আকরম, রহমত আলম, নবীউল আরব আল আজম, হাবিব কিবরিয়া, আশরফুল আম্বিয়া, সৈয়দুল আম্বিয়া, শফিউ মাহশর, সাকি কৌসর, আকা নামদার, মদিনাহ কা তাজদার, আফতাব নবুয়ত, ফখর মওজুদাত, সৈয়দুল মখলুকাত, হযরত মুহাম্মদুর রাসূলুল্লাহ। সবাই আবার পড়েন, জোরে পড়েন, মোহব্বতে পড়েন, সাল্লাল্লাহু। আরেকবার, আরেকটু ভলিউম বাড়াইতে বলতো। একবার সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম পড়বেন, তিনটা পুরস্কার আল্লাহ দিয়ে দিছেন। আরো আস্তে করে বলেন। এক নম্বর পুরস্কার 10টা গুনাহ মাফ হয়ে গেছে। দ্বিতীয় পুরস্কার 10টা নেক আমল নামায় যোগ হয়েছে। তৃতীয় পুরস্কার আল্লাহর দরবারে 10 গুণ মর্যাদা বেড়ে গেছে।
সর্বোপরি শকর যাদের অক্লান্ত পরিশ্রমের মাধ্যমে আজ এ সুন্দর আয়োজন, সময় পরামর্শ অর্থ দিয়ে দোয়া করে উপস্থিত হয়ে মাইক লাইট প্যান্ডেলের ব্যবস্থাপনার মাধ্যমে সহযোগিতা যারা করেছেন, এলাকার যুবক, বৃদ্ধ, ব্যবসায়ী, শ্রমিক, চাকুরিজীবী, বিভিন্ন শ্রেণী পেশার মানুষ, জনপ্রতিনিধি, প্রশাসন, উলামায়ে হযরত, আইম্মায়ে মাসাজিদ, মাদ্রাসা কর্তৃপক্ষ, প্রত্যেককেই আল্লাহ পাক খেদমতের বরকতে দুনিয়াতে শান্তি, পরকালে মুক্তির ব্যবস্থা করে দিন। দীর্ঘ সময় আপনারা এখানে অপেক্ষমান, ঠিক না? জোহরের আগে অনেকে আসছে, কিন্তু আমার টাইম দেওয়া বাদ মাগরিব। মাহফিল কর্তৃপক্ষ টাইম উল্লেখ না করার জন্য কি হেকমত আছে আমার জানা নাই। আমার প্রোগ্রাম এখানে কোন সময়? বাদ মাগরিব। আমার ওয়াদা, আমি হাজারো ব্যস্ততার মধ্যে আমি ওয়াদা ঠিক রেখেছি, আমি মাগরিব এখানে পড়েছি। ভিন্ন কোনো মন্তব্য যদি কেউ করে থাকেন উল্টা পাল্টা, তাহলে গোপনে ইস্তেগফার করে মাফ চেয়ে নেন আল্লাহর থেকে, আমি মাফ করে দিলাম। হযরত উলামায়ে কেরাম আলোচনা করেছেন, সংক্ষেপ আলোচনা, যেহেতু বাদ মাগরিব বয়ান, আমার আর এক জায়গায় যেতে হবে, এ কারণে আমি সংক্ষিপ্ত আলোচনা করব। এবং সেই নিয়তে কোরআনে হাকিমের এক টুকরো আয়াতাংশ তিলাওয়াত করেছি, নবীজির হাদিস থেকে একটি হাদিস পড়েছি। আয়াত ও হাদিসের আলোকে ইখলাস ও রুহানিয়তের সমন্বয়, ধৈর্যের সাথে সহি তরিকায় সহি নিয়তে সহি কিছু কথা আমাকে বলার মতো, আপনাদেরকে শুনবার মতো দয়াময় আল্লাহ তৌফিক দান করেন। প্রত্যন্ত অঞ্চল ঢাকাতে সকালে বৃষ্টি, আপনাদের এখানে প্রচন্ড রোদের তাপ, এর মধ্যে সন্ধ্যার আগে একটু বাতাস। দেখেন আল্লাহ কত দয়া করেন না? আপনারা ভয় পেয়েছেন বৃষ্টি আসবে, মাহফিল হবে না, কিন্তু আল্লাহ চাইছেন মাহফিল হবে, তবে তোদেরকে একটু সান্ত্বনা দিয়া শান্তির সাথে বসার ব্যবস্থা করে দিলাম। যেই পরিমাণ গরম ছিল বসাটা কঠিন হয়ে যেত। আল্লাহ কত দয়াময়। কপাল খারাপ সে আল্লাহকে চিনি না।
হ্যাঁ, আল্লাহ আমাকে কবুল করেন, আপনাদের কবুল করেন। আজকের এই মাহফিল এমন এক বরকতের, যেখানে আপনারা বসার সাথে সাথে জীবনের সমস্ত গুনাহ মাফ হয়ে গেছে। দোয়া করি আল্লাহ পাকের কাছে, আপনারা শুধু আমিন বলবেন, আল্লাহ মাহফিলের বরকতে পুরা অঞ্চলে শান্তি দান করুন। যারা বিভিন্ন কারণে বিভিন্ন সময় দুনিয়া থেকে বিদায় নিয়েছেন, ছাত্র জনতার আন্দোলনে, করোনায়, ডেঙ্গুতে, আল্লাহ তাদেরকে জান্নাতের উঁচু মাকাম দান করেন। যারা বেঁচে আছেন আল্লাহ দীর্ঘ নেক হায়াত দান করেন। কি হায়াত? ওই হায়াতের দাম নাই যেই হায়াতে পালায় যেতে হবে কোথাও। আল্লাহ নেক হায়াত দান করুন। নেক হায়াত সম্মানের হায়াত। টাকা তো সুইপারও কামাই করে, ওই টাকার দাম নাই, সম্মানের 5 টাকার দাম আছে। 10তলা বিল্ডিং আর কোটি কোটি টাকার মালিক হলে কি লাভ হবে? ইমাম সাহেব আর খতিব সাহেবদের সম্মানের 10,000 টাকা 10 কোটির থেকেও দাম বেশি। আমরা আগেও সম্মানের চেয়ারে ছিলাম, এখনো আছি, আমাদের চেয়ারের কোনো মেয়াদ নাই। দুনিয়া যারা জোর কইরা চেয়ার দখল করে এদের মেয়াদ আছে, আছে না? আবার যদি মেয়াদের থেকে বেশি থাকতে চায় তো চেয়ারের পায়াগুলো মাঝে মাঝে ভেঙ্গে যায়। ওলামায়ে কেরাম এদের কোনো মেয়াদ নাই, এরা দুনিয়াতেও বাদশাহ, পরকালেও বাদশাহ। কথা ঠিক? আল্লাহ সবাইকে বুঝার তৌফিক দান করেন। কেয়ামতের আগের দিন পর্যন্ত এক সেকেন্ডের জন্য জমিনে আর কোনোদিন কালেমার দাওয়াত নিয়ে নবীজি আসবেন না। নাকি আপনাদের নাগেশ্বরীতে আসবেন? রবিউল আউয়ালে আসবেন না? কোন সাহাবায়ে কেরামও আসবেন? আসবেন না। খুব খেয়াল করবেন, আমি শারীরিকভাবে একটু পরীক্ষার মধ্যে আছি, তারপরেও কথা বলতেছি। সাহাবায়ে কেরাম আসবেন না, তাবেঈনরা আসবেন না, ইমাম আবু হানিফা, ইমাম শাফিঈ, ইমাম মালিক, ইমাম আহমদ বিন হাম্বল আসবেন না, ইমাম বুখারী, ইমাম মুসলিম, ইমাম তিরমিজি কেউ আসবেন না, বড় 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 আউলিয়া কেরামও আর আসবেন না। না, আমাদের কথা দুইটা, আমরা জান্নাতে যাব। যাব কি যাবেন? জান্নাত কোন পথে এটাও তো বাঁচতে হবে, কারণ দুনিয়াতে পথ আর মতের শেষ নেই।
আমি টুপিওয়ালার মধ্যে পথের বহু লাইন, এই হুজুর এক পথ, ওই হুজুর আর এক পথের কথা বলে, ঠিক না? তাহলে বহু পথ, কিন্তু টার্গেট আমি জান্নাতে যাব, ঠিক? জবাব দিয়েন, জান্নাতে যাব, এখন পথ কোনটা সঠিক? এই ঠিকানা আছে কোরআন হাদিসে, কোথায় বলেন? কপাল খারাপ, আরবি কোরআন আপনিও পড়তে পারেন না, হাদিসও বুঝেন না। এখন আপনি কেমনে ঠিকানা খুঁজবেন, বের করবেন? স্থায়ী সমাধান কিয়ামত পর্যন্ত কোরআন সুন্নাহর আলোকে উম্মতকে জান্নাতের পথ দেখাবে উলামায়ে আহলে হক। তাহলে এই জাতির জন্য কিয়ামত পর্যন্ত মাথার মুকুট আর মুরব্বী রাহবার উলামায়ে কেরাম। আসতে বলেন কেন? সত্য কথাটা স্বীকার করবেন, মানেন আর না মানেন। তাহলে ওলামায়ে কেরাম এ জাতির মুরব্বী, এ জাতির রাহবার, কথা ঠিক? এই ওলামায়ে কেরামকে যারা অ্যাবাউট করবে তাদের ধ্বংস অনিবার্য। এই চোখে দেখেছি, আরো দেখবেন। যেই উম্মত নবী মানে না তাদের ধ্বংস, যেই জাতি তাদের মুরব্বী ওলামায়ে কেরামকে মানে না তাদের জীবন ধ্বংস। যুবকদেরকে বলছি, জীবনে বহু বন্ধু পাইছো, পাইছো না? সারা রাত চ্যাটিং করো বান্ধবীর সাথে আর বন্ধুর সাথে, আছে না নাই? ভালো করে লিখে রাখ, পারলে রাস্তার মোড়ে মোড়ে পেস্টুন লাগায় দাও, 50 টাকা খরচ করে পেস্টুন লাগাও, তুলি দিয়া রং দিয়া লিখে দাও দেওয়ালে দেওয়ালে সারা দেশে। এই জাতির জন্য ভালো করে মনে রাখো, বহু বন্ধু হয়েছো, কিন্তু সবগুলো বন্ধু ধান্দাবাজার, স্বার্থপর। একমাত্র, শুধুমাত্র, কেবলমাত্র নিরেট নিঃস্বার্থ তোমাদের চূড়ান্ত বন্ধু দুনিয়া আখেরাতের কল্যাণকামী ওলামায়ে কেরাম। ওলামায়ে কেরামের কোনো স্বার্থ নেই। তুমি আমাকে গালি দাও, বেতন ঠিক মতো দাও না, উল্টাপাল্টা লেখো, কোনো হুজুর গালি দেয় না, প্রতিবাদ করে না, কলিজা দিয়ে দোয়া করে। অতএব ওলামায়ে কেরামের মতো নিঃস্বার্থ বন্ধু আর কেউ, এরা দেশের বন্ধু, এরা জাতির বন্ধু, কথা ঠিক? এরা মাজলুমের পক্ষে, জালেমের বিরুদ্ধে। ওলামায়ে কেরামের দ্বারা দেশের যেই উপকার হয় আর কারো দ্বারা হয় না। ওলামায়ে কেরামের মাধ্যমে এই দেশের মানুষের যে উপকার হয় এটা আর কারো দ্বারা হয় না। যারা দাবি করে এরা ধান্দাবাজ, কথা ঠিক? এটা বুঝাইতে গেলে বয়ানের ভেতরে যেতে পারবো না, বাইরে দিয়েই কথা বলে বিদায় নিতে হবে।
যারা উলামায়ে কেরামদেরকে মুরব্বীর কাতার থেকে নামায় দিছে বা নিজে সরে গেছে, ওর পতন দ্রুত চলে আসছে। এই যারা এখনো দেখেন কথার মধ্যে কোনো ব্যালেন্স নাই, বেয়াদবি বেয়াদবি ভাব, যারা লেখার মধ্যে কোনো ব্যালেন্স নাই, বেয়াদবি বেয়াদবি ভাব, এদের পেছনে একটাই মাত্র কারণ, কোনো মুরব্বী মানে না। খোঁজ নেন, ভালো করে খোঁজ নেন, চাই সে স্কুলের ছাত্র হোক, মাদ্রাসার ছাত্র হোক, যারা বেয়াদবিমূলক আচরণ করে, লেখে ফেসবুকে আর কথা বলে, প্রত্যেকটা মুরব্বীর সাথে বেয়াদবি করেছে এবং কেউ মুরব্বী মানে না, এজন্য ওর পতন দ্রুত চলে আসছে। কথাটা লিখে রাখবেন, আল্লাহ যার অমঙ্গল চান, মঙ্গল না অমঙ্গল, তার প্রথম পরিচয় সে উলামায়ে কেরামের বিরোধিতা করবে, এটাই তার পরিচয়। তার উপরে আল্লাহর লানত, তার উপরে আল্লাহর লানত, তার উপরে ফেরেশতাদের লানত, তার উপরে সমস্ত মাখলুকতের লানত। যারা উলামায়ে কেরামদেরকে মানুষের সামনে কুলসিত করার জন্য, ইজ্জত নষ্ট করার জন্য লেখালেখি করে, আল্লাহ এদেরকে হেদায়াত দান করুন। আমি আয়াত পড়ছি, তরজমাটা বলে নেই। আল্লাহ বলেন, লাকাদ কানা লাকুম ফি রাসূলিল্লাহি উসওয়াতুন হাসানাহ। আল্লাহ বলেন, হে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম, গোটা দুনিয়ার উম্মতকে বলে দেন, সামনে সাহাবাদেরকে বলে দেন, ও মুমিনেরা, তোমাদের জন্য রসুলের মধ্যে রয়েছে উত্তম আদর্শ। দ্বিতীয় তর্জমা, এই মুনাফিকেরা, যারা তোমরা মুখে বলো আমি নবী মানি, স্বার্থের কারণে তুমি দাড়ি রাখতে পারো না, স্বার্থের টানে পড়লে পর্দা করো না, হালাল খাও না, তোমাদের জন্য মুহাম্মদের মধ্যে ছিল উত্তম আদর্শ, গ্রহণ করো না, তোমার কপাল খারাপ না ভালো কপাল? কপাল খারাপ। পয়গম্বর হাদিসে বলেন, তারাকতু ফীকুম আমরাইন লান তাদিল্লু মা তামাসসাকতুম বিহিমা কিতাবাল্লাহ ওয়া সুন্নাত রাসূলিহি। ও উম্মত, আমি নবী 63 বছর হায়াতের প্যাকেট নিয়ে কবরে যাচ্ছি, কিয়ামতের আগে আর আসবো না। 63 বছর শেষ হয়ে গেল, আমি কিয়ামত পর্যন্ত মদিনাতুল মুনাওয়ারায় রওজা মোবারকে জিন্দা অবস্থায় আল্লাহর মারিফতের মজা নিব নামাজের হালাতে। কোথায়? জমিনের উপরে না নিচে?
রসুল আছেন কোথায়? জমিনের নিচে না উপরে? নিচে। কোথায়? মদিনাতুল মুনাওয়ারা। কিয়ামত পর্যন্ত নবী ওখানে থাকবেন। মাঝে মাঝে নাগেশ্বরী আসবেন, বাইতুল মোকাররম জাতীয় মসজিদে আসবেন, মাঝে মাঝে মিলাদের মাহফিলে আসবেন। নবী বলেন, কিয়ামত পর্যন্ত আমি রওজা মুবারকে জিন্দা অবস্থায় থাকবো, নামাজের হালাতে আল্লাহর মারেফতের মজা নিব। কতদিন থাকবেন ওখানে? মরা না জিন্দা? বলেন, জিন্দা। নবী বলেন তো আমি উম্মতের এত আশিক, আল্লাহ চাইলে আমি বললেই হয়ে যাইতো আমি আকাশে চলে যাব ঈসা নবীর মতো, কিন্তু যাই নাই, উম্মতের মায়ায় জমিনে ছিলাম। এখন আমি উম্মতরে ভুলি নাই, কিন্তু বিদায় বেলা দুটো জিনিস আমি রেখে যাই। চ্যালেঞ্জ দিয়া বললাম, এই উম্মত, এই দুইটা জিনিস যদি তোমরা আঁকড়ায় ধরতে পারো, আমি চ্যালেঞ্জ দিলাম তোমাদের ঈমানও যাবে না, সম্মানও যাবে না। কয় জিনিস? এক, আল্লাহর কোরআন, দ্বিতীয় হলো রহমতের নবীর 23 বছরের সুন্নত। এক নম্বরে কি? এক নম্বরে কি? এ ভাই ডিস্টার্ব করবেন না, ফট করে মোনাজাত হয়ে যাবে, বলবেন হইল কি, কি হইল খুঁজেও পাবেন না। এক নম্বরে কোরআন, দ্বিতীয় নবীর সুন্নাত। কয় জিনিস? প্রথম কি? সবাই বলেন। দ্বিতীয় বলেন সবাই। প্রথম হলো কোরআন, দ্বিতীয় নবীর সুন্নাত। নবী চ্যালেঞ্জ দিয়ে গেলেন, এই দুই জিনিস যদি আঁকড়ায় ধরো, ঈমানও যাবে না, কখনো তোমার সম্মানও যাবে না। 1500 বছর হয়ে গেল, সারা দুনিয়ার বিধর্মীরা মুসলমানের দুশ্মন, মাদ্রাসা বন্ধ করে দিতে চায়, কোরআনের আওয়াজ বন্ধ করে দিতে চায়, কিন্তু আল্লাহ যদি চায়, বান্দা চাইলে হবে না, আল্লাহ যা চান তাই হবে। আল্লাহ দিন জিন্দা রাখবেন।
এ কারণে 1500 বছর পরও হাজারো কোটি দুশ্মনের বেড়াজালে আজ যারা এখনো কোরআন আর নবীর আদর্শ নিয়ে বেঁচে আছে, তাদের সম্মানও আছে, ইমানও আছে। কথা ঠিক নেই? যেমন তার জ্বলন্ত প্রমাণ মহামারী করোনা, স্কুল বন্ধ, কলেজ বন্ধ, চাকরি বন্ধ, ব্যবসা বন্ধ, ফ্যাক্টরি বন্ধ, ট্রেন বন্ধ, গাড়ি বন্ধ, সব বন্ধ। তাকায় দেখো রে বাবা, ইতিহাস ভুলে যেও না, একটা কোরআনের মাদ্রাসাও বন্ধ হয় নাই। কাদের কুদরত দারি বর কামাল, আনতা রব্বি আনতা হাসবি জুল জালাল, তুহি কাদের জলিলুল্লাহ জাহাদার, বহর হালে তুহি মেরা নিগাহদার। মহামারী করোনায় কত চাকরিজীবীর চাকরি নাই, কত ব্যবসায়ীর ব্যবসা নাই, কিন্তু তাকায় দেখছেন একজন হুজুরেও না খায় মরে নাই। মরছে? মরে নাই। আপনারা তখন মাস্ক লাগাইছেন, ট্রিপল মাস্ক, মরবেন না, তিনটা মাস্ক লাগায় বসেছিলেন। আর আমার দেশের ওলামায়ে কেরাম টুপিওয়ালারা ওই করোনার লাশগুলো কাঁধের মধ্যে নিয়ে গোসল করাইছেন, কাফন পরাইলেন, জানাজা পড়াইয়া কবরের মধ্যে দাফন করলেন। শত শত লাশ ওলামায়ে কেরাম টুপিওয়ালারা দাফন কাফন করলো, একজন হুজুরেও করোনায় মরে নাই। হেফাজতের মালিককে? ওলামায়ে কেরামের অবদান ভুলে গেলে হবে না। রহমতের নবী বলেন, দুইটা জিনিস যদি ধরে রাখো, আমি চ্যালেঞ্জ দিয়ে গেলাম, ইমানও যাবে না, সম্মানও যাবে না। অমুকের এই মুসিবত, ঘরে আগুন, ফ্যাক্টরিতে আগুন, দোকানে আগুন, কোনো আলেমের উপরে কোনো বিপদ নাই, আলহামদুলিল্লাহ। ইজ্জত হেফাজত করবেন কে? একমাত্র আমার আল্লাহ। শুধু আলেমরাই যে সম্মানে থাকবে তা না, ওই ওলামায়ে কেরামের সাথে যারা থাকবেন আল্লাহ তাদের ইজ্জত দান করবেন। হাদিস শরীফের মধ্যে আছে, কিয়ামতের ময়দানে এক আল্লাহর বান্দার ফয়সালা হবে, জাহান্নামে দিয়া দাও। জাহান্নামের ফেরেশতারা হাতের মধ্যে হ্যান্ডকাপ লাগায় জাহান্নামে নিবে। জাহান্নামে যখন যাবে, ওই বান্দা বারবার পেছন দিকে ফিরে তাকাবে আমার রবের দিকে। রব বলবেন, এ ফেরেশতা দাঁড়াও, এই বান্দা কেন পেছনে তাকায়? ফেরেশতারা বলবে, আমি জানি না, আমরা জানি না। ও বান্দা কেন তাকায় জানোনি? আমি আল্লাহ জানি, আর কেউ জানে না, কারণ আমি গাইবের মালিক।